নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম অন্যরকম স্বাদের একটি ঝিঙ্গের রেসিপি। যদি এইরকমভাবে কেউ কখনো না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়।
তো আজকের এই ঝিঙ্গা রেসিপির জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম ঝিঙে। আর এই ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে বেশ এইরকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু, নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটা জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হবে, তবে আপনারা অন্য যে কোনো তেলও ব্যবহার করতে পারেন। এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আলু। দিয়ে দেড় মিনিট মতো ভেজে নেব। আলু লো টু মিডিয়াম ফ্লেম করে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা দিয়ে ফ্লেমটা হাই করে দেব আর খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখনই লবণটা ব্যবহার করব না, আগে দুই মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব, তারপর লবণের ব্যবহার করব। আর ঝিঙেটা হাই ফ্লেমে ভেজে নিতে হবে। যদি লো ফ্লেমে ভাজা হয় সেক্ষেত্রে ঝিঙে থেকে অনেক জল ছেড়ে দেবে আর ঝিঙেটা ভাজা হবে না।
ঝিঙে দিয়ে হাই ফ্লেমে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব লবণ। এখানে কিন্তু অবশ্যই লবণটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু ঝিঙে নরম সবজি অনেকটাই কমে যাবে। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, ঝিঙে আর আলু আরও দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ বেশ ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব কুচিয়ে রাখা টমেটো।
এদিকে যতক্ষণে আমার টমেটোটা নরম হচ্ছে ততক্ষণে এদিকে আমি কাজু আর পোস্ত কাঁচা লঙ্কা সহযোগে বেটে নেব।
টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব
বেটে রাখা কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা
দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে এড করে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা এখানে হলুদের গুঁড়োটা স্কিপও করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব ভেজে রাখা আলু আর ঝিঙে। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ঝিঙে আলু ছয় সাত মিনিট মতো কষিয়ে নিয়েছি।
আর দেখুন আলু আর ঝিঙে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি ওই শুধু বাটিটা ধুয়ে জলেই ব্যবহার করেছি, আর কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। তো দেখুন রান্নাটা আমার বেশ মাখা মাখা হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আর দেখুন তো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি এই রকমভাবে কাজু পোস্ত একসঙ্গে মিক্স করে ঝিঙে পোস্ত না খেয়ে থাকেন, অবশ্য একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। আর যেহেতু এটা পোস্ত রান্না, যদিও আমি এখানে কাজু ব্যবহার করেছি, কিন্তু যেহেতু এটা পোস্ত রান্না তাই একটু উপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এই রান্নাতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।